ছয় নম্বর রোজায় আজকে আমরা জানবো নেদারল্যান্ড সম্পর্কে।
নেদারল্যান্ড হলো উত্তর পশ্চিম ইউরোপের একটি দেশ। দেশটিকে অনেক সময় হল্যান্ড নামেও ডাকা হয়। এই দেশটির রাজধানী হচ্ছে আমস্টারডাম। দেশটির মাতৃভাষা ডাচ বা ওলন্দাজ বলা হয়। দেশটির মাত্র পঞ্চাশ পার্সেন্ট ভূখণ্ড সমুদ্রতলের এক মিটারের বেশি উচ্চতায় অবস্থিত, যা ভূমি পুনর্দখল প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্টি করা হয়েছে। সতেরো শতকের গোড়ার দিকে ইসলামের সূত্রপাত ঘটে নেদারল্যান্ড দেশটিতে। খ্রিস্ট ধর্মের পরে ইসলাম নেদারল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। দেশটির মোট জনসংখ্যার ছয় পার্সেন্ট মুসলিম ধর্মাবলম্বী এবং বেশিরভাগ মুসলিম সুন্নি সম্প্রদায়ের। নেদারল্যান্ডকে টিউলিপের দেশও বলা হয়ে থাকে।
অধিক পরিমাণে উৎপাদনের কারণে টিউলিপকে আনঅফিসিয়ালি ভাবে জাতীয় ফুল বলা হয়ে থাকে, কিন্তু নেদারল্যান্ডে অফিসিয়ালি কোনো জাতীয় ফুল নাই। ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য
মার্চ থেকে মে মাস পর্যন্ত প্রচুর পরিমাণে পর্যটক এই দেশে ঘুরতে আসে। উইন্ডমিলের জন্য নেদারল্যান্ড খুবই বিখ্যাত। এই দেশে প্রায় এক হাজারেরও বেশি উইন্ডমিল স্থাপন করা হয়েছে। নেদারল্যান্ডের আরেকটি জনপ্রিয় জিনিস হচ্ছে সাইকেল। নেদারল্যান্ডের জনগণ প্রয়োজনীয় কাজ থেকে শুরু করে ভ্রমণের ক্ষেত্রেও সাইকেলকে প্রাধান্য দিয়ে থাকে। পরিসংখ্যান বলছে নেদারল্যান্ডে নাকি বাইশ মিলিয়নের মতো সাইকেল রয়েছে, যেখানে দেশের জনসংখ্যাই মাত্র সতেরো মিলিয়নের কাছাকাছি।